জল বন্ধ করলে পরমাণু হামলা ভারতকে নির্লজ্জ হুমকি পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাস এসব ফালতু কথাবার্তা পাকিস্তান অনেকদিন বলেছে আর মার খেয়ে বাড়ি ঢুকে যায় পরমাণু বোম আদৌ আছে কিনা বা থাকলে পচে গেছে কিনা ওটা ভগবান জানে কেন পরমাণু বোমা বোম দেখাবে না তাহলে তারপরের দিন থেকে আর পাকিস্তান বলে কোনো দেশ পৃথিবীর ইতিহাসে বা ভূগোলে থাকবে বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন আজ দীঘা রওনা দেবেন খুব ভালো প্রয়াস মন্দির হওয়া উচিত পুজো হওয়া উচিত ভক্তি জাগা উচিত কিন্তু আমার মনে হয় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবকে পশ্চিমবাংলায় ঢুকতে দিতে চান না তাই দীঘাতে মন্দির করছেন যে আপনি এখানেই থাকুন তো আনন্দের কথা মন্দিরে সবাই যাওয়া উচিত পুজো করা উচিত কিন্তু আমাদের দেশের পরম্পরা আছে সাধারণ মানুষ নিজের পয়সায় মন্দির করেন পুজো করেন রক্ষণাবেক্ষণ করেন সরকারি পয়সায় হলে লোকে রক্ষণাবেক্ষণ করতে যাবে না তার দায় থাকবে তাই সোমনাথ মন্দির বারবার ভেঙেছে যে বারবার তৈরি হয়েছে সাধারণ মানুষের প্রপার্টি হয়েছে তো যাই হোক সৎপ্রয়াস প্রয়াস সাধুবাদ তার জন্য এখনো পাকিস্তানি আটকে বাঙালি জওয়ান কবে মিলবে মুক্তি বাড়ছে উত্তনটা আজ পাঠান যাচ্ছেন আমরা দেখেছি অভিমন্য বর্তমান আমাদের ফাইটার পাইলট যখন ওখানে চলে গেছিলেন তাকে আনার জন্য অনেক বড় ডিপ্লোমেসি হয়েছিল এবং তিনি সকুশল সসম্মানে ফিরে এসেছিলেন বর্ডার অব্দি ছেড়ে দিয়ে গেছিলেন তো ইনিও একজন বীর জওয়ান আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সমবেদনা আর তার সঙ্গে আমরা সবাই আছি তিনিও সকুশল ফিরে আসবেন যেটা ডিপ্লোমেসি হয় সরকারি স্তরে সে চলছে আশা করবো তাদেরও নিয়ে দেশে ফিরে জল বন্ধ করলে পরমাণু হামলা ভারতকে নির্লজ্জ হুমকি পাকিস্তানের রেলমন্ত্রী হানি ফাঁপাচ্ছে এইসব ফালতু কথাবার্তা পাকিস্তান অনেকদিন বলেছে আর মার খেয়ে বাড়ি ঢুকে যায় পরমাণু বোম আদৌ আছে কিনা না বা থাকলে পচে গেছে কিনা ওটা ভগবান জানে কেন পরমাণু বোম দেখাবেন না তাহলে তারপরের দিন থেকে আর পাকিস্তান বলে কোনো দেশ বিরোধিতা করছে তাদের তো কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয় এটা যদি চল্লিশ বছর আগে হতো তাহলে এত ট্রেডের হতো না এই সরকার শুরু করেছে জিরো টলারেন্স কোন রকম বিরোধীদের দেশদ্রোহীদের অস্তিত্বের কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলছেন যে পদক্ষেপের ঘোষণা ভবিষ্যতে বোঝা যাবে কতটা কার্যকর তবে তো কংগ্রেসের তো কোনোদিন বদলাই নেন প্রেমপত্র লিখতো মোদী সরকার প্রথম রাউন্ডে দেখিয়ে দিয়েছে যে কি করতে পারে প্রথম রাতে বিড়াল মারতে হয় সে মেরে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন করেছেন কি হুমকি নয় মাগধিকৃত কাজ নিয়ে সময় এসেছে দেখুন এরা যারা বলছেন না কাজ চাই এদের পুরো বিশ্বাস আছে নরেন্দ্র মোদীর উপরে যে উনি পারেন

কিন্তু সত্যি হচ্ছে যদি এদিক থেকে আক্রমণ হয় তাকে পাকিস্তানি সেনাও পাওয়া যাবে না সরকারকেও খুঁজে পাওয়া যাবে পয়লগা কাণ্ডে বিশ্বমঞ্চে আরো চাপে পাকিস্তান ভারত সরকারকে যে কোনো রকম সাহায্যের প্রস্তুত এফটিআই মাস্টার অফ মার্কিং গোয়েন্দা সংস্থার প্রধান ক্যাশ পটেলে দেখুন নরেন্দ্র মোদী বিশ্বে টেরোরিজমের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন এর আগে সরকারগুলো এর বিরুদ্ধে বলে এসে বারে বারে বিশ্বমঞ্চে নরেন্দ্র মোদী নেতৃত্ব দিয়েছেন নিজের দেশে জঙ্গি দমন করেছেন শেষ করেছেন এবং বিশ্বে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব জায়গায় আওয়াই তুলেছেন তাই নরেন্দ্র মোদী হচ্ছেন নেতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে এবং সমস্ত দেশ কম বেশি তার দ্বারা ইফেক্টেড তারা নরেন্দ্র মোদীকেই ভরসা করছে এবং সবাই ভারতবর্ষের সঙ্গে আছে এই সন্ত্রাসবাদের